এই mistu এদিকে আয়, তোর একটা ছবি তুলবো।
চলো।
বুড়ো আঙ্গুলটা এরকম কর। আরে এরকম না, সামনের দিকে। আরে এরকম না, মুখের সামনে। যা, তোর ছবি তুলবই না।
চিকি চিকি চাকা চাকা ডুবি ডুবি দাবা।
এই mistu, mistu আঙ্গুর ফল খাবি তুই?
কি হয়েছে মা? না খাবো না।
খাবি না?
না।
তাহলে আম খাবি তুই?
খাবো না।
তাহলে শশা খাবি তুই?
খাবো না।
খাবি না?
না।
তাহলে খেজুর খাবি তুই?
খাবো না।
খাবি না?
না।
এত ভালো ভালো ফল দিলাম, তুই খাবি না? তাহলে তুই কি খাবি? হ্যাঁ, এই নে পটল খা, পটল খা, খা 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 খা। mistu দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি আমি ঝাল ঝাল চিকেন কষা খাচ্ছি? এমন মার দেব না নিজের মার নামই ভুলে যাবে, বুঝেছো?
এ বাবা, নিজের মার নাম ভুলে যাব নাকি? ওরে বাবারে, পালাই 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 পালাই, আর দেখবো না, আর দেখবো না, আর দেখবো।
হ্যাঁ দাঁড়াও, আমি আসছি আসছি আসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা কে, mistu না? আর ওটা তো মিষ্টুর মেয়ে। যাই একটু গল্প করে আসি, অনেক দিন মিষ্টুকে আর মিষ্টুর মেয়েকে দেখি না। ও mistu, দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে গো?
কোথায় থাকো? তোমাকে আর তোমার মেয়েকে তো দেখাই যায় না।
এই গরমে আর কোথায় থাকবো, বাড়িতেই থাকি।
ও আচ্ছা আচ্ছা, তা আজকে কি মনে করে বের হলে?
আরে আর বলো না, মেয়েটা মাথা নষ্ট করে দিছে, তরমুজ খাবে তরমুজ খাবে, তাই তরমুজ কিনতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তা তরমুজ কিনেছো?
হ্যাঁ কিনেছি, এই দেখো তরমুজ কিনে নিয়ে চলে এসেছি।
দেখি দেখি, ওরে বাবা কত সুন্দর তরমুজ।
এই যে।
মা মা বাড়ি চলো, আমরা তরমুজ খাবো, বাড়ি চলো বাড়ি চলো।
হ্যাঁ ঠিক আছে, এখন আমি যাই।
তোমার মেয়ে কাঁদছে, তাড়াতাড়ি বাড়ি নিয়ে গিয়ে তরমুজটা কেটে দাও, খাবে।
হ্যাঁ আমি তরমুজটাকে কেটে দিয়েই আসছি, দাঁড়াও।
ঠিক।
ও মম, আমি বড় সাইকেলটা চালাবো।
না না, এই বড় সাইকেল তুই চালাতে পারবি না, পড়ে যাবি, পড়ে গেলে কোমরে ব্যথা লাগবে।
আরে লাগবে না, আমি পারবো, তুমি শুধু দেখতে থাকো, আমি পারবো, তুমি দেখোই না।
না না, তুই পারবি না, রেখে দে রেখে দে। আরে আমার কথাটা শোন, পড়ে যাবি। কথা শুনবি না তো?
না।
দেখো দেখো, mistu আমার কোনো কথাই শুনলো না, সাইকেল নিয়ে বেরিয়ে গেল। এ বাবা, এটা আমি কি দেখছি? mistu তো সত্যি সত্যি বড় সাইকেল চালাতে পারে। এ mistu, তুই সত্যি সত্যি বড় সাইকেল চালানো শিখে গেছিস?
হ্যাঁ শিখে গেছি, আমি পড়ে গেছি, পড়ে গেছি আমি।
না না, পড়িসনি তো।
এ
এই mistu, mistu তুই বলছিলি না আমি পটাটো চিপস খাবো, পটাটো চিপস খাবো?
কে মা? হ্যাঁ বলছিলাম তো, তুমি তো আমাকে এনেই দিচ্ছ না।
আরে তুই চিন্তা করিস না, আমি পটাটো চিপস নিয়ে এসেছি।
ও মা তাই?
হ্যাঁ।
দাও তাড়াতাড়ি দাও দেখি।
আরে দাঁড়া, চোখ বন্ধ কর, হা কর, তারপরে হাত পাত, তারপর দেবো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হা করেছি, তারপর হাত পেরেছি। আ
দাঁড়া আসছি, টেন টেন, একটা খাইয়ে দেব আর একটা তোর হাতে দেব। এবার চোখ খুলে আমাম করে খেয়ে নে।
এ বাবা, এটা তো কাঁচা আলু, কাঁচা আলু আবার কে খায়? হ্যাঁ
আরে তুই এটাও জানিস না, পটাটো চিপস তো আলু দিয়েই বানায়। যা রান্নাঘরে গিয়ে বানিয়ে বানিয়ে খা গিয়ে।
কি আমি পটাটো যে বানিয়ে খাবো?
হ্যাঁ, ওরে বাবারে, বলে বলে বলে।
Next patient.
ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখুন তো আমার মেয়েটার কি হলো, কিছুক্ষণ থেকে কথা বলছে না।
দাঁড়ান দাঁড়ান, দেখছি কি হয়েছে। She is dead.
কি বলছেন, আমার মেয়ে ডেট হয়ে গেছে? এ বাবা, মা মা আমি তো মরিনি। এই চুপ থাক তো, ডাক্তারের থেকে বেশি বুঝিস নাকি?